আমাদের মেয়েদের কিন্তু কাজ কখনো শেষ হবে না। তুমি যতই চেষ্টা করো না কেন কাজ শেষ করার, একটার পর একটা কাজ কিন্তু তোমার জন্য লেগেই আছে। সে তুমি যেমনই থাকো না কেন, যেই পরিস্থিতিতেই থাকো না কেন, তোমার শরীর যেমনই থাকুক না কেন, তোমাকে কিন্তু কাজ করে যেতেই হবে। কারণ একটাই, তুমি যে মেয়ে, তুমি যে কারো বাড়ির বউ, তোমাকে পারতেই হবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল 11টা থেকে শুরু করলাম। তো দেখো এদিকে পুরো টার ভর্তি করে কতগুলো কাপড় মেলে দিয়েছি। এখানে আমি 3টে টার ভর্তি করে কিন্তু কাপড় দিয়েছি, কারণ অনেক কাপড় কেচেছি আজকে। ঘরের বিছানার কাঁথা থেকে শুরু করে জানালার পর্দা, দরজার পর্দা সব কিছু আজকে কেচে দিয়েছি। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে আমি বাপের বাড়ি থেকে বাড়ি এসেছি আর আমার হাজব্যান্ডের জ্বর ছিল। আমার হাজব্যান্ডের তো জ্বর ছিল, সঙ্গে আমি বাড়ি আসার পরে কিন্তু আমারও জ্বর এসেছিলো। আমার জ্বরটা না আমার হাজব্যান্ডের জ্বরের থেকে কিন্তু কম ছিল। আমার হাজব্যান্ডের তো প্রচুর জ্বর ছিল, ওর টানা 3 দিনের মতো জ্বর ছিল। আর আমার সেরকম না, আমার জ্বর এসেছিলো ঠিকই, কিন্তু হাজব্যান্ডের এক পালা ওষুধ খেয়েই আমার জ্বর কমে গেছিলো। আমার জন্য আর আলাদা করে ওষুধ আনতে হয়নি। তো যাই হোক, হাজব্যান্ডের যেহেতু জ্বর ছিল সেজন্য ওকে সময় দিতে গিয়ে আমি কিন্তু ঘরটর একদমই গুছাইনি। এমনিতেও কোথাও থেকে আসলে তো ঘর এলোমেলো হয়েই থাকে, আর তারপরে তো এদিকে হাজব্যান্ডের জ্বর ছিল, ওকে সময় দিতে গিয়ে ঘর গোছানো হয়নি। তো যাই হোক, আজকে ওর শরীরটা ভালো ছিল, ও কাজে চলে গেছে। তো আমি ভাবলাম যে আজকে ঘরটা গুছিয়ে নেই, তাই আমি আর রান্নাঘরে আজকে যাইনি, আজকে মাই রান্না করছে। আর আমি সকালে উঠে চাটা খেয়ে ঘরে লেগে পড়েছি। প্রথমে কাপড়গুলো কেচে দিলাম, কারণ মাই বলল যে রোদের ব্যাপার আছে তো অতগুলো কাপড় কাচবো, যার জন্য মা বলল যে আগে কাপড়গুলো কেচে দাও তারপর ঘরটা গোছাবা। তো আমি সবার আগে কাপড়গুলো কেচে দিয়েছি। তো কতগুলো কাপড় তোমরা তো দেখলেই। তারপর দেখো আমি ঘরে এসে তো সবগুলো বের করে দিয়েছি, বালিশ থেকে শুরু করে সব কিছুই কিন্তু আজকে রোদ্রে দিয়েছি। যেহেতু জ্বর ছিল তো আমি ভাবলাম বিছানাটা ভালো করে রোদ্রে শুকিয়ে নিলে ভালো হবে, যার জন্য সব কিছু বের করে দিয়েছি। তারপর ঘরটা ঝেড়ে নিলাম। আর খাটের ভেতরটা দেখো কত নোংরা ছিল, সেগুলোও আজকে পরিষ্কার করে নিলাম। এগুলো সব খাটের ভেতর থেকে বের হলো। আমি কিন্তু এক সপ্তাহ পর পর খাটের তলাটা পরিষ্কার করি, কিন্তু এবার অনেক দিন হয়ে গেছে খাটের তলা পরিষ্কার করা হয়নি। তো এবার কিন্তু আমি মোটামুটি এক মাস পর খাটের তলাটা পরিষ্কার করলাম, যার জন্যই এত নোংরা হয়ে গেছে। আর ঝাড়ু দেওয়ার সময়, ঘর ঝাড়ু দেওয়ার সময় কিন্তু আমি যত দূর ঝাড়ুটা যায় আর কি তত দূর খাটের তলাটা ঝেড়ে নেই, তবুও এত নোংরা হয়ে গেছে। তো দেখো আমার ছেলে যা খেত আর কি বিছানায় বসে সব প্যাকেট স্যাকেট সব ওইদিকে খাটের তলায় ফেলতো, যার জন্যই এতগুলো নোংরা হয়ে গেছে। যাই হোক, আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর সব কিছু নোংরাগুলো বাইরে উঠানে দিয়েছি, ওগুলো পরে উঠান ঝাড়ু দিয়ে নোংরাগুলো উঠিয়ে নেব। আর আমার ছেলে একটা একটা করে বালিশ ঘরে আনছিল বাইরের থেকে, দেখো ও সাহায্য করছিল আমাকে। তারপর এখন আমি তোষকগুলো বিছিয়ে নেব। আর যেহেতু কাঁথাগুলো এখনও শুকায়নি আর কাঁথাগুলো শুকাতে সময়ও লাগবে, তাই এখন শুধু তোষকগুলোই বিছিয়ে নেব। আর তোষকগুলো বেশি রোদ্রে রাখবো না, কারণ প্রচুর গরম, তো এগুলো বেশি গরম করে নিলে পরে রাত্রে ঘুমানো মুশকিল হবে, যার জন্য আর বেশিক্ষণ তোষকগুলো রোদ্রে রাখবো না। তোষকগুলো এখন বিছিয়ে দেব, তারপর ফ্যানটা চালিয়ে দেব, তোষকটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু বিছানায় দুটো তোষক বিছাই, তো একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। তো আমি বড়টা নিচে দেই আর ছোটোটা উপরে দেই, কারণ ওটা হচ্ছে আমার ছেলে বিছানায় যদি পানি টানি ফেলে আর কি, ছোটো তোষকটাই ভিজবে, ছোটোটাই নষ্ট হবে, বড়টা আর নষ্ট হবে না। এই ভেবে আমি ছোটোটা উপরে দেই আর বড়টা নিচে দেই। তো দেখো আমি বড় তোষকটা বিছিয়ে নিয়েছি আর এখন ছোটো তোষকটা বিছাবো। আর আমার ছেলে আমাকে ওইদিকে সাহায্য করছিল, দেখো ও ওইদিকে টেনে টেনে দিচ্ছিল তোষকটা, আর ও কিন্তু এরকম আমাকে কাজে সাহায্য করেই থাকে। তো আমার তোষক বিছানো হয়ে গেলে এখন আর বাকি কাপড় চোপড়গুলো আনবো না, কারণ ওগুলো শুকায়নি, ওগুলো ভালো করে শুকাবে তারপর। আর তোষকের উপরে যে কাঁথাগুলো বেছাবো ওগুলোও কিন্তু এখনও শুকায়নি, ওগুলো শুকাতে সময় লাগবে, বিকালের দিকে ওগুলো করব। তো এখন আমি তোষকগুলো বিছিয়ে নিয়েছি আর ঘরটা আরেকবার ঝাড়ু দিয়ে নেব। আর ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপর আমি চলে আসলাম উঠানটা পরিষ্কার করে নেব। উঠানে যে নোংরাগুলো ফেলেছি ওগুলো তুলে ফেলবো বাইরে। তো এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেব। উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে সব নোংরা একসঙ্গেই বাইরে ফেলায় দেব। তো দেখো এদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের উঠানে না আলো আসে না, মানে অন্ধকার অন্ধকার, বুঝতেই পারছো ছবিটা ভালো আসছে না। তো কেন বলো তো অন্ধকার, আমাদের উঠানের উপরে না টিন দেওয়া রয়েছে, এর জন্য অন্ধকার, আলো আসেই না বলতে পারো। আর আমাদের ঘরগুলোও কিন্তু অন্ধকার থাকে, তো আমরা তো সবসময় বাল্ব জ্বালিয়ে রাখি, যার জন্য বোঝা যায় না, কারেন্ট গেলে বোঝা যায়। তো ওইদিকে আমার উঠানটা ঝাড়ু দেওয়া শেষ হয়েছে, আমি নোংরাগুলো বাইরে ফেলেও দিয়েছি। তারপর আমি সোজা চলে এসেছি ঘরে, ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা আমি যেহেতু প্রচুর নোংরা বের হয়েছে খাটের ভিতর থেকে, তো ঘরটা আমাকে অনেক কষ্ট করেই মুছতে হলো। অনেক নোংরা বের হচ্ছিল, অনেক কয়েকবার মুছেছি তবুও নোংরা বের হচ্ছিল। তো যাই হোক, এরকম করে আমি 5-6 বার বোধহয় ঘরটা মুছেছি। তো দেখো এদিকে ঘরটা মোছা শেষ হলে আমরা সোজা চলে গেছিলাম গোসলে, কারণ এখন আর সেরকম কিছু নেই। কাপড়গুলো তো শুকায়নি, কাঁথাগুলোও শুকায়নি যে বিছানাটা করে দেব, যার জন্য আর কিছু কাজ ছিল না। আমি সোজা চলে গেছিলাম গোসলে, আর ছেলেকেও গোসল করিয়ে দিয়েছি আর আমি নিজেও গোসল করে নিয়েছি। তারপর চলে আসলাম ঘরে। দেখো এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি, আর ও কিন্তু খাওয়ার সময় প্রচুর ঝামেলা করে, তোমাদের তো বলেই থাকি। ওকে এদিকে টিভি চালু করে দিয়েছি, ও টিভিতে কার্টুন দেখছিলো আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে দেখো, আর অনেক কষ্ট করেই খাওয়াতে হলো। তো এখন ও শুয়ে শুয়ে টিভি দেখবে, আর আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, দেখেই বুঝতে পারছো তোমরা। তারপর আমি একটু খেতে বসলাম। তো দেখো আজকে মা রান্না করেছে, তো এই যে দেখো ডাল করেছে, আলু ভাজি আর মাছের ভাজি করেছে। তো আমি একটু খেয়ে নিচ্ছিলাম, খেতে খেতে ছেলের সঙ্গে গল্পও করছিলাম। তো আমি কিন্তু একদমই তাড়াহুড়ো করে খেতে পারি না, যার জন্য আমি সব কাজ কমপ্লিট করে তারপর খাই সব সময়। তো আজকে তো সেরকম হয়নি, আজকে অনেক কাজ রয়েই গেছে, তার আগেই খেয়ে নিচ্ছিলাম, কারণ ওই কাজ শেষ করার অপেক্ষায় থাকলে আজকে আমার আর খাওয়া হবে না। তো তার জন্য ছেলেকে খাইয়ে দিয়ে আমিও একটু খেয়ে নিচ্ছিলাম। তো দেখো আমার কিন্তু প্রচুর সময় লাগে খেতে, আর শরীরটা কিন্তু আর দিচ্ছিলই না। তবুও কি করা যাবে, ওই যে বললাম আমরা মেয়ে, বাড়ির বউ, আমাদের তো পারতেই হবে। তো আমি খেয়ে দিয়ে আগে বিছানাটা করে নেব, তারপর একটু রেস্ট নেব। আর এখন কিন্তু বেলা 3টার মতো বেজে গেছে, তাই আর দেরি করব না, আগে বিছানাটা করে নেব, তারপর আমি একটু রেস্ট নেব। তো দেখো এদিকে খাওয়া শেষ, আর আমি বাইরের থেকে সব কাপড় চোপড় নিয়ে এসেছি, এখন আমি এগুলো গুছিয়ে নেব। আর কাঁথাগুলোও বিছানায় বিছিয়ে দেব, তারপর বেড কাভারটাও বিছিয়ে দেব, তারপর ছেলেকেও ঘুম পাড়িয়ে দেবো, আমি নিজেও ঘুমাবো। কখন একটু রেস্ট পাবো তার অপেক্ষায় আছি, কারণ আমি একদমই চলতে পারছিলাম না, তবুও অনেক কষ্ট করে করছিলাম। তো দেখো এদিকে কাঁথাগুলো বিছিয়ে নিচ্ছিলাম, আর এইদিকে আমার অবস্থা দেখো। তো যাই হোক, কাঁথাগুলো বিছিয়ে নিয়েছি, বেড কাভারটাও বিছিয়ে দিয়েছি। তো বিছানার কাজটা পুরো কমপ্লিট করে নিয়েছি। এখন রয়ে গেছে বাকি কাপড়গুলো গোছানো আর জানালা দরজার পর্দাটা টাঙানো। তো এইদিকে জানালার পর্দাটা প্রথমে টাঙিয়ে নেব। তো আমি জানালার পর্দা টাঙিয়ে নিয়েছি, ওদিকে কিন্তু দরজার পর্দাও টাঙিয়ে নিয়েছিলাম। তো এদিকে কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এই জানালার পর্দাটাও টাঙিয়ে নিলাম। এখন আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো ফাইনালি আমার কাজ কমপ্লিট করে ফেলেছি আমি, এই যে দেখো। আর এখানে রয়ে গেছে শুধু মশারিটা। মশারিটা আমি ওখানে এমনি রেখে দিয়েছি, কারণ ওটা আমি একবারই রাত্রে শোয়ার সময় টাঙাবো, এখন টাঙাবো পরে আবার টাঙাবো, তাই আমি ভাবলাম যে একবারই টাঙাবো। তো দেখো এদিকে আমার অবস্থাটা একবার দেখো। তাই বন্ধুরা আর ভিডিওটাই বেশি বড় করব না, ভিডিওটাই এখানেই শেষ করব। এখন আমিও একটু ঘুমাবো, আমার ছেলেকেও একটু ঘুম পাড়িয়ে দেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। খোদা হাফেজ।